মুত্তাকি হবে, সে যেই হোক মুত্তাকি হবে, তো আল্লাহর কাছে সেই ব্যক্তি সবচাইতে সম্মানিত হয়ে যাবে। ইন্না আকরামাকুম, নিশ্চয়ই তোমাদের মাঝে অধিক সম্মানিত আল্লাহর কাছে ওই ব্যক্তি, আতকাকুম, যে আল্লাহকে বেশি ভয় করে তোমাদের মাঝে। হাদিসের মধ্যে কি আসছে দেখেন, মুসনাদে আহমদ কিতাবের নাম, হাদিস নাম্বার 23,489 নাম্বার হাদিস। ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, লা ফাদলা লিআরাবিয়্যিন আলা আজামিয়্যিন ওয়ালা লিআজামিয়্যিন আলা আরাবিয়্যিন ওয়ালা আহমার আলা আসওয়াদা। নবীজি বলেন, কোন আরবি ব্যক্তি অনারবি ব্যক্তির উপর শ্রেষ্ঠত্ব নাই, কোন অনারবি ব্যক্তির আরবি ব্যক্তির উপর শ্রেষ্ঠত্ব নাই, কোন কালো ব্যক্তির সাদা ব্যক্তির উপর, কোন লাল ব্যক্তির উপর কালো ব্যক্তির শ্রেষ্ঠত্ব নাই। ইল্লা বিত্তাকওয়া, তোমাদের মাঝে কে সুন্দর, কে কালো, কে আরবি, কে অনারবি, কে আজমি, এটার মধ্যে শ্রেষ্ঠত্ব নাই, বরং যার তাকওয়া যত বেশি, সে আরবি হোক আর অনারবি হোক, ওই তাকওয়াওয়ালা ব্যক্তিটার মর্যাদা আল্লাহর কাছে সবচেয়ে বেশি।